কয়েক শত বছর ধরে প্রাচীন পদ্ধতিতে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গানির সাহায্যে সরিষার তেল ভাঙানো হয়। এই ঐতিহ্যবাহী পেশাটিও আজ বিলুপ্তির পথে। দুই এক যুগ আগেও গ্রামের প্রায় প্রত্যেকটি ঘরে ঘরে গানিতে তেল ভাঙার শব্দ শোনা যেত। আস্ত একটি কাঠের মধ্যে গর্ত করে সেখানে সরিষা দেওয়া হয়। এটার নাম হলো ঘানি। এরপর গর্তের ভিতর অন্য একটি কাঠ দিয়ে গরু অথবা মানুষের সাহায্যে গানির মধ্যে দেওয়া কাঠটিকে ঘোরানো হয়। সরিষার দানাগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে অবশেষে তেল বের হয়। কাঠের গানি ভাঙা সরিষার তেল হয় নির্ভেজাল, কেমিক্যাল মুক্ত ও ঘ্রাণযুক্ত।
আমি দেখছি আমার বাবা ঘুরাইতো, বাবা চালাইতো, সেভাবে আমিও দেখা যাচ্ছে চেষ্টা করলাম যে গরু ছাড়া হয় কিনা দেখা যাক। গরুর জায়গায় আমি ভ্যান টেনে নিয়ে বাইন্দে দিতাম, বাইন্দে দিয়ে দিয়ে এটা তারপরে দেখি অনেকটা ঘোরে। ঘোরার পরে আমি চিন্তা ভাবনা করলাম যে এটা আমি ভ্যান দিয়ে ঘোরাবো। এখন এই ভ্যান দিয়ে ঘোরানো আসলে সহজ, অনেকটা সহজ।
ভ্যান দিয়ে ঘোরানো সহজ।
শরীর হ্যাঁ শরীর
এটা আপনি এই যে এভাবে ঘোরাচ্ছেন, তাতে আপনার সারাদিনে কি পরিমাণে পরিশ্রম হয়?
সারা দিনে এখন দশ লিটার করে বের করা লাগতেছে, এমন অবস্থা। আগে তো সাত লিটার আট লিটার বের করলে আমিও কষ্ট কম হইতো, এখন কষ্টটা আরও বেশি।
তো এখন একটু এখানে দেখান তো আমাকে তেলটা কিভাবে আসে, একটু পরে এটা একটু বুঝাই দেন তো ভাই। এখানে
এখানে আমি সরিষা দেব, দশ মিনিট পাঁচ মিনিট পরে তেল আসবে।
তাই
আর এই তেলটা না আপনি হাত দিয়ে দেখেন, আসলে ন্যাচারালটা একেবারে ন্যাচারালি একদম।
জাত কি ঠিক আছে তেলের?
ওরে বাবা, সেই জাজ পাতে বা খা খাওয়ার সাথে খাওয়ার ভিতরে যদি একটু বেশি পড়ে যায় তা আপনি মনে হয় না যে খাতে পারবেন।
জি, এটা সম্পূর্ণ কাঠের তৈরি না? এই যে
একদম সম্পূর্ণ কাঠের, এখানে কোনো লোহা নাই,
এটা, এটার নাম কি? এই যে ইয়েটা কাঠের গানি।
কাঠের ঘানি।
তো আগে কি আপনি গরু দিয়ে এভাবে আপনার বাপদাদারা করতো?
আগে গরু দিয়ে ভাঙাতাম।
কত বছর ধরে এই পেশার সাথে আপনার জড়িত আছেন?
এই পোষার সাথে আমি জড়িত মাত্র অনলি তিন বছর, রানিং চলতেছে তিন বছর।
আপনার বাপদাদা কি করতো এটা?
আমার বাপ দাদা করতো এটা
তাহলে তো আপনারা প্রায় পঞ্চাশ ষাট বছরের উপরে হবে।
ওরকম।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে সম্পূর্ণ আপনাদের বাছাইকৃত সরিষা দিয়ে আপনারা তৈরি করেন এই তেলটা?
একদম ভালো সরিষা ছাড়া আমরা কিনি নি। কি জন্য জানেন? ভালো সরিষায় ভালো তেল আসবে।
সরিষা তো কেনাই লাগবে, খারাপটা কেন কিনবো?
আচ্ছা, তো এখন এই মেশিন দিয়ে এভাবে আপনি সারাদিনে কয় কেজি তৈল বের করতে পারেন?
এইভাবে আমি যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করতে পারি তা আমি নয় দশ লিটার তেল বের করতে পারি। আর এখন বের করা লাগতেছে, কেননা এই তেলটা এখন মার্কেটে চলতেছে বেশি। এখন কিন্তু আমি আট কেজি সরিষার ভিতরে দিয়ে চলে যাব, দুই ঘন্টা আড়াই ঘন্টা আমি কাজ করে বেড়াবো,
এটা অটো হইতে থাকবে।
অটো হইতে থাকবে। এ তেল ছোট বাচ্চাদের গায়ে মাখাইয়ে গোসল করাও, সর্দি ভালো হয়ে যাবে
আপনার এখান থেকে যদি যারা নেছে একবার, তারা তো প্রচুর পরিমাণে আবার নেওয়ার জন্য আগ্রহ নাকি?
তারা। তবে আমি ইচ্ছা করে বলবো এই কথা, যারা এই তেল ব্যবহার করেছে তাদের এখানে আবার তেল নিতে আসা লাগবে, আসে অনেকে। আর যদি সে অন্য জায়গাতে নেয়, সেই চালা নিয়ে আর আল্লাহ তেল ভালো হয়নি, ওই কলুবাড়িতে নিয়ে আসতে হবে।
আচ্ছা, মিলের তেল আর এই আপনার এই গানির তেল, এর পার্থক্যটা কোথায়?
এটা কাঠ থেকে কাঠ, কাঠ থেকে কাঠ ডলা দিয়ে তেল পড়তেছে। আর মিলেটটা দেখেন আপনি, মিলেটটা লোহার সাথে লোহা ঘষা দিয়ে গরম হয়ে পুড়ে বেরোচ্ছে কালো। আমার তেলটা কিন্তু কালো না,
ও আচ্ছা আচ্ছা, আপনারটা রিয়েল ভাবে বের।
এই কারণে আমার তেলের মানটা ওদের থেকে অনেকটা বেশি।